যে একজন অবস্থান সম্পর্কে কিছু বলেনি তবে কিছু বিবরণ থেকে ধারণা করা হয় যে এটি কবিশ্বাস পর্বতমালায় অবস্থিত পর্বতমালা মূলত ইউরোপ ও মাঝে অবস্থিত কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগরের মধ্যে বিস্তৃত এই পর্বতমালায় ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এলব্রাস অবস্থিত আচ্ছা যারা অমুসলিম যারা মুসলিম না তারা তো এটা সাধারণভাবে বিশ্বাস করবে না যে একটা জাতি একটা মানুষ তাদেরকে কিভাবে পাহাড়ের মধ্যে আটকে রাখা সম্ভব বা আটকে যদি রাখেও তারা এতদিন কিভাবে জীবিত থাকা সম্ভব অমুসলিমদেরকে ইয়াজুজ মাজুজের অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস করানোর জন্য আপনি কোরআনের বর্ণনা এবং ঐতিহাসিক প্রমাণ ব্যবহার করতে পারেন কোরআনে ইয়াজুজ মাজুজের প্রাচীরের কথা বলা হয়েছে এবং ঐতিহাসিক কিছু গ্রন্থেও এর উল্লেখ রয়েছে এছাড়াও আপনি এই ঘটনাটিকে রূপক ভাবে ব্যাখ্যা করতে পারেন যা তাদের কাছে আরও গ্রহণযোগ্য হতে পারে আচ্ছা আরেক কি ব্যাখ্যা করা যায় ধরো আমরা বললাম যে হ্যাঁ ইয়াজুজ মাজুজকে একটি প্রাচীরের মধ্যে বা গুহার মধ্যে আটকিয়ে রাখা হয়েছে এমন তো হতে পারে যে ওই গুহাটা অনেক বড় যেমন অনেক আর্টিকেল পৃথিবীতে আছে বা অনেক

একটা প্রশ্ন করি এই পৃথিবীতে তো অনেক গুহা আবিষ্কৃত হয়েছে তাই না তার মধ্যে সব থেকে সবথেকে বড় মানে গুহাটা কত বড় পৃথিবীর সবচেয়ে বড় গুহাটি হল ভিয়েতনামের হ্যান্ডসার টু এটি এত বড় যে এর ভেতরে একটি নদী জঙ্গল এবং নিজস্ব আবহাওয়া ব্যবস্থা রয়েছে এমনকি এর ভেতরে মেঘও তৈরি হয় গুহাটি প্রায় নাইন কিলোমিটার দীর্ঘ এবং কোথাও কোথাও দুইশো মিটার উঁচু আচ্ছা আমি তো আরেকটা গুহা সম্পর্কে জানি যেটা প্রায় সাড়ে চারশো কিলোমিটার বড় লম্বা আপনি সম্ভবত কেটাকি রাজ্যে ম্যাম কেভের কথা বলছেন এটি পৃথিবীর দীর্ঘতম পরিচিত গুহা ব্যবস্থা যার দৈর্ঘ্য ছয়শ পঁচাত্তর কিলোমিটারেরও বেশি এর বিশাল আকার এবং জটিল গঠনের জন্য এটি বিখ্যাত আচ্ছা ঠিক আছে তোমাকে ধন্যবাদ তার মানে ধরো এই যে মাজুজ তার যে একটি প্রাচীরের মধ্যে আটকা আছে তো আমরা তো এটাও বলতে পারি যে পৃথিবীতে এত গুহা আবিষ্কৃত হয়েছে এক একটা গুহা প্রায় অনেক বড় প্রায় এই যে যেমন তুমি একটা গুহার কথা বললে এই গুহাটা দীর্ঘ প্রায় ছয়শো কিলোমিটারের বেশি তো এমনও তো হতে পারে যে ইয়াজুজ মাজুজ এমন একটি গুহার মধ্যে তার আটকে আছে ইয়াজুজ মাজুজের প্রাচীরের অবস্থান সম্পর্কে কোরআনে সরাসরি কিছু বলা না থাকলেও কিছু বিবরণ থেকে ধারণা করা হয় যে এটি ককেশাস পর্বতমালায় অবস্থিত এই অঞ্চলে অনেক গুহা রয়েছে যার মধ্যে কোনো একটিতে ইয়াজুজ মাজুজ আটকে থাকতে পারে তবে নিশ্চিত কিছু বলা যায় আচ্ছা আপনি যদি চান আচ্ছা এই ককেশাস পর্বতমালা এটা মানে কত বড় ককেশাস পর্বতমালা প্রায় এক হাজার কিলোমিটার দীর্ঘ এটি কৃষ্ণ সাগর ও কাস্পিয়ান সাগরের মধ্যে বিস্তৃত এই অঞ্চলে অনেক গুহা রয়েছে যার মধ্যে কোনো একটিতে ইয়াজুজ মাজুজ আটকে থাকতে পারে ওকে ঠিক আছে তো আমি এআইকে জিজ্ঞাসা করলাম এআই আমাকে এই উত্তর দিল হ্যাঁ ইয়াজুজ মাজুজ কোকেশ্বাস পর্বতমালা যেটা যে পাহাড়টা কত লম্বা প্রায় বারোশো কিলোমিটার এই পর্বতমালা এবং এর যে বিস্তৃতি এটা প্রায় চার লক্ষ কিলোমিটার জুড়ে এই পর্বতমালার যে বিস্তৃতি সে বিস্তৃতি রয়েছে এই পাহাড়টা এত বড় দেখেন পৃথিবীতে অনেক বড় বড় কিন্তু গুহায় কিন্তু আবিষ্কার হয়েছে এমন তো হতে পারে যে ওই ককেশাস পর্বতমালায় একটি গুহা রয়েছে এবং সে গুহার মধ্যে গিয়াজুস মাজুস আল্লাহ সেখানে আটকিয়ে রেখেছেন এবং এই পাহাড় এত বড় এবং এত জায়গা নিয়ে বিস্তৃত যে সেখানে আল্লাহ চাইলে তাদেরকে যে ভাবে জীবিত রাখতে পারেন তোমার কাছে আরেকটা জিজ্ঞাসা আছে এই গেয়াজ মাজুজ কখন বের হবে আবির্ভাব কি আমাদের নিকটবর্তী সময় হবে বলে উল্লেখ আছে তবে এর সঠিক সময় আল্লাহ ভালো জানেন আচ্ছা এই যখন পৃথিবীতে আসবে তখন তারা পৃথিবী জুড়ে কি করবে মানে তার কি করবে বের হাদীসে ইয়াযুজ মাজুজ এর আবির্ভাবের পর পৃথিবীতে বিপর্যয় ও ধ্বংসযজ্ঞের কথা বলা হয়েছে তারা সবকিছু ধ্বংস করে ফেলবে এবং মানুষের জন্য চরম দুর্ভোগ নিয়ে আসবে আচ্ছা তাহলে ইয়াযুজ মাজুজ পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে তাহলে ইয়াযুজ মাজুজকে ধ্বংস করবে কারা ইয়াযুজ মাজুজকে মাকিয়ে মারবে কে হত্যা করবে হাদীসে বর্ণিত আছে ইয়াযুজ মাজুজের ধ্বংসযজ্ঞের পর আল্লাহ তাআলা তাদের ঘাড়ে নাগাস নামের এক প্রকার কীট সৃষ্টি করবে মৃত্যুর পর তাদের লাশগুলো পৃথিবীতে ছড়িয়ে পড়বে আল্লাহ তখন এক প্রকার পাখি পাঠাবেন যারা তাদের লাশ গুলো তুলে দিয়ে সমুদ্রে নিক্ষেপ করবে এরপর পৃথিবী পরিষ্কার হয়ে যাবে পৃথিবী পরিষ্কার হবে কিভাবে

তাদেরকে নিয়ে তুর পাহাড়ে চলে যাবেন এবং সেখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে ইয়াজুজ মাজুসকে তুমি ধ্বংস করো তখন ইয়াজুজ মাজুজের মধ্যে এক ধরনের মহামারী ছড়িয়ে পড়বে এক ধরনের পোকা তাদেরকে আক্রমণ করবে এবং সেই পোকার আক্রমণেই তারা একযোগে সকল ইয়াজুজ মাজুস মারা যাবে তারপরে পৃথিবীতে তাদের বডিগুলো মৃতদেহগুলো সেগুলো আল্লাহ এক ধরনের পাখি প্রেরণ করবে সেই পাখিগুলো তাদের মুখে করে সেই ইয়াজুজ মাজুসকে তারা নিয়ে যাবেন এবং পৃথিবী পরিষ্কার করে ফেলবে তারপরে আল্লাহ পাক এক রহমতের বৃষ্টি দিবে তারপরে পৃথিবী একদম পরিষ্কার হয়ে যাবে তারপরে আস্তে আস্তে কে আমাদের দিকে ধাবিত হবে তো এই ছিল ইয়াসুস মাজুসের কাহিনী আসলে ইয়াসুস মাজুজ তারা আদম সন্তান আমি যতটুকু শুনেছি যে হজরত নু আলি ইসলামের যে চার সন্তান ছিল সেই চার সন্তানের এক সন্তানের জাতি হচ্ছে বংশধর হচ্ছে এই ইয়াজুজ মাজুজ জাতি তারা মানব জাতি আদম সন্তান তবে তাদের জাতিটা ভিন্ন এবং আল্লাহ তাদেরকে প্রচন্ড পরিমাণে শক্তি দিয়েছিলেন তো যাই হোক এভাবেই ইয়াজুজ মাজুজের ধ্বংস হবে হ্যাঁ জামিনী